আলাউদ্দিন নগর শিক্ষাপল্লীর প্রতিষ্ঠা
যারা আজকে এই এখানে এসে ছড়িয়ে পড়েছে বিভিন্ন
প্রধান অতিথি মহোদয়কে
আলাউদ্দিন আহমেদের আসলে পিঠা উৎসব।
আমরা দর্শকদের উদ্দেশ্যে পিঠা উপভোগ করার জন্য আহ্বান জানাই।
মেলার মাঠে আসেন, মেলার মাঠে উৎসবের হৃদয় হতে এত সময় লাগে ক্যামেরাম্যান।
আপনার দলবেলা হাজির।
সাকিব ছবিটা নাও তো।
এখান থেকে যা যা আমি দেখছি, প্রথম এক নম্বর বিস্কুট দিচ্ছেন একাত্তর আলামিন বেলুন সুতার হাসি কান্না ঝালমুড়ি।
ওখানে একটা চেয়ার নিয়ে এসে ওই সামনেই বসে থাক।
প্রধান অতিথি মহোদয় আসলে উনি পরিদর্শন করবেন। তার।
শাহি ভাপা।
কত বড় মাপের ভাপা পিঠা লাগবে?
অবশ্যই এটাই তো শাহি ভাপা। এই আপু,
শাহি ভাপা, শাহি জর্দা। আমারটা কই? বুঝাই তো যাচ্ছে না।
বিশিষ্ট শিক্ষানুরাগী আলাউদ্দিন নগর শিক্ষাপল্লীর প্রতিষ্ঠাতা দানবীর আহমেদ ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারকে মঞ্চে আসন গ্রহণ। আমাদের আজকের পিঠা উৎসবের আনুষ্ঠানিক আয়োজন এখনই শুরু হবে। যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আয়োজক কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। শুভেচ্ছা প্রদান করছেন প্রধান অতিথি মহোদয়কে পুষ্পমাল্য নিয়ে প্রস্তুত থাকার জন্য। এরপর পুষ্পমাল্য প্রদান করবেন আলাউদ্দিন আহমেদ।
অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ মহোদয় ফুলের তোড়া প্রদান করছেন। এ পর্যায়ে আলাউদ্দিন আহমেদ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা জনাব অন্যান্য মুক্তিযোদ্ধাবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে আজকের এই পিঠা উৎসবে জনাব সোলাইমান হোসেন জোয়ারদার।
ভাষার মাস, বিভিন্ন সময়ে যেসব আন্দোলন হয়েছে সেসব আন্দোলনে যারা শহীদ হয়েছে, আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশন একটি জনকল্যাণমুখী ফাউন্ডেশন। এর সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ আলাউদ্দিন আহমেদ সাহেব, তার প্রচেষ্টায় আমরা তার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আমাদের স্মরণ করিয়ে দেবে। পিঠা উৎসব হবে, লাঠি খেলা হবে, পহেলা বৈশাখ, বিভিন্ন প্রতিষ্ঠানকে আমরা দাওয়াত দিয়েছি, ব্যক্তি বিশেষকে আমন্ত্রণ জানিয়েছি। বিভিন্ন রকমের স্টল যারা দিয়েছেন তাদেরকে আমরা আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। আমরা সবাই দোয়া করবো আলাউদ্দিন আহমেদ সাহেবের সুস্বাস্থ্য জন্য আমরা দোয়া করবো।
ধন্যবাদ। আয়োজিত আজকের এই পিঠা উৎসব, এই পিঠা উৎসবের সম্মানিত সভাপতি, আজকের এই পিঠা উৎসবের প্রধান অতিথি, প্রতিষ্ঠাতা এবং মুখ্য নাম ছড়িয়ে পড়েছে বিভিন্ন অবদানে আলাউদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন। আলাউদ্দিন আহমেদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সাংবাদিক বিন্দু, বিশেষ করে আমাদের বড় ভাই যিনি দীর্ঘদিন কুষ্টিয়ায় সাংবাদিক।
কুমারখালী যারা আজকে এই এখানে এসে স্টল দিয়েছেন এই উৎসবকে মুখরিত করার জন্য। আসলে পিঠা উৎসব অনেক প্রাচীন কাল থেকেই বাঙালি এই কালচার মিষ্টান্ন দিয়ে আজকে যে তাদেরকে আপ্যায়ন করা হতো, আজকে সেখান থেকেই এই পিঠার প্রচলে এর খ্যাতি রয়েছে। আমাদের দেশের হাজার রকমের পিঠা রয়েছে, পিঠা পুলি রয়েছে বিভিন্ন অঞ্চলে। আজকে আমাদের বাঙালির মূল উৎসব, বিশেষ এখানে কি হয়েছে নবান্ন উৎসব, এই পিঠা পর্ব এবং শীত, এর সাথে বাঙালি জাতি, এই সব মিলে আজকের এই কারণেই আমাদের এই তানেম আমাদের আপনজন এই নগরের প্রতিষ্ঠাতা উনি যে উদ্যোগ শুরু করে তাদের এই প্রজন্মকে আমরা জানাতে চাই যে আজকের এই যে মহান উদ্যোগ, এই পিঠা উৎসব, সেই পিঠা উৎসব করছি। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা বক্তৃতার পাশাপাশি কিছু সাংস্কৃতিক কর্মকাণ্ড আমরা উপভোগ নাচ উপভোগ করব। তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। নির্দেশনায় ধন্যবাদ। আলাউদ্দিন আহমেদ চমৎকার পুতুল নৃত্য উপভোগ করলাম আমরা। স্বল্প সময়।